তো দেখুন, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছিল ভোটের আগে নিয়োগ, ভোটের আগে নিয়োগ এবং শূন্যপদ বৃদ্ধি। তো সেই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের যে টুইটার ক্যাম্পেইন চালু করেছি, তা কিভাবে টুইট করবেন, কি কি লিখতে হবে, কি না লিখতে হবে, কিভাবে লিখতে হবে, তার অলরেডি ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, আমাদের ফেসবুকে করেছি, ইউটিউবে করেছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা প্রত্যেকে দেখুন, আমার যেটুকু করার সেটুকু আমি করে দিয়েছি, এবার বাকিটা আপনাদের আপনাদের ইচ্ছা, করবেন না করবেন আপনাদের ব্যাপার। আমি সমস্ত নেতাদের কাছে আমরা যে ডেপুটেশন কপি সেটাও আমি পোস্ট করে দিয়েছি, তার হার্ড কপি সফট কপি সবই আমি পোস্ট করে দিয়েছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। এবং আমার সাধ্যের মধ্যে যে সমস্ত নেতাদের সঙ্গে আমার পরিচয় আছে, সেটা বিজেপি হোক, সিপিএম হোক, টিএমসি হোক, সমস্ত নেতাদের কাছে আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে তাদের কাছে যেটুকু অনুরোধ করার তার ভয়েস ক্লিপও আমি পাঠিয়ে দিয়েছি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে শুনেছেন। আমার তরফ থেকে যেটুকু করা সেটুকু আমি করতে পেরেছি। এবার বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের। আর টুইটার ক্যাম্পেইন যেটা আমরা মানে আমরা কিভাবে করতে হবে, কখন করতে হবে, যারা একদম টুইটার জানেন না কিভাবে করবেন, দেখুন আমরা যদি ট্রেন্ডিং করাতে পারি, সোমবার থেকে আমাদের টুইট চালু হবে, তার আগে ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন। মোটামুটি আমাদের ষাট হাজার ফর্ম ফিল আপ করেছে, কুড়ি হাজার তিরিশ হাজার ছেলে মেয়ে যদি টুইট করে, তাহলে টুইট করতে কিন্তু এক সেকেন্ড মানে দু সেকেন্ডের কাজ জাস্ট। আপনারা যারা পারেন না, আমি ভিডিও করে দিয়েছি, তার আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, আমাদের নিচে এই কমেন্টের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো কিভাবে টুইট করতে হবে। সোমবার সকাল দশটা থেকে এগারোটা আর বারোটা থেকে একটা, মাত্র একটা মিনিট সময় লাগবে আপনার। তার বিনিময়ে আমরা যদি ট্রেন্ডিং এ তুলতে পারি, যদি আমরা টুইটটাকে ট্রেন্ডিং এ মাননীয় মুখ্যমন্ত্রী কাছে যদি আমরা পনেরো হাজার কুড়ি হাজার বা তিরিশ হাজার ছেলে মেয়ে যদি টুইট করতে পারি, ট্রেন্ডিং হয়ে যাবে, ভাবতে পারছেন না। তো আমরা কি দেখুন, আমরা আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি আমরা কিভাবে টুইট করতে হবে, কি কি লিখতে হবে, সব কপি পেস্ট আমি পোস্ট করে দিয়েছি ফেসবুকে, ইউটিউবে দিয়ে দিয়েছি। শুধু আপনারা নিয়ে কপি পেস্ট সেখানে জাস্ট পোস্ট করে দেবেন, আর কোনো কাজ নেই। সোমবার থেকে, আমি সোমবার কেন বলছি, কারণ আমাদের সবার কাছে পৌঁছানো, দেখুন দশটা থেকে এগারোটা সবার একসঙ্গে করতে হবে, যে আমি এখন করলাম কালকে যখন মন চায় তখন না। সকাল দশটা থেকে এগারোটা, দশটা থেকে এগারোটার মধ্যে একসঙ্গে আমরা যে ষাট হাজার শিক্ষার্থীরা পাশ করে আছে, প্রত্যেকে যে যেখানে আছেন, কেউ মাঠে আছেন, কেউ বাগানে আছেন, যেখানে আছেন সেখান থেকে কিন্তু মোবাইলটা থাকলেই এক সেকেন্ডে টুইট করতে পারবেন। এবং তার জন্য কষ্ট করে আপনারা শুধু ভিডিওটা দেখবেন, আমি নিচে কমেন্টের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখছি কিভাবে টুইট করবেন, কখন করবেন সেটা আমি এখানে বলে দিচ্ছি। সোমবার আমরা বলেছি, সোমবার সকাল দশটা থেকে এগারোটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করবো, কি কি লিখতে হবে জাস্ট শুধু কপি পেস্ট করে পোস্ট, কপি পোস্ট করে আপনারা ফেসবুকে পোস্ট করেন, ওরকম করেই টুইট করবেন। সকাল দশটা থেকে এগারোটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, বারোটা থেকে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। এটা সোমবার চলে গেল। মঙ্গলবারে আমরা এবিপি আনন্দের কাছে করবো, সেম কপি পেস্ট, মঙ্গলবারে এবিপি আনন্দের কাছে করব এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে করবো। এরকম করে আমাদের কন্টিনিউয়াসলি এক সপ্তাহ করতে হবে, কন্টিনিউয়াসলি আমাদের ট্রেন্ডিং এ আনতে নিয়ে আসতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, দেখুন আমার তরফ থেকে আমি সিপিএম এর যারা প্রথম সারির নেতা তাদের কাছে ডেপুটেশন কপি পাঠিয়েছি, তাদের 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 সঙ্গে দেখা করার চেষ্টা করেছি, হুম দেখা করার বিষয় এসেছে, কিন্তু কি বলুন তো, ওই একটা কথা বলে দশের লাঠি একের বোঝা, তো আমি একা কত চাপ নেবো, একা বেশি চাপ নিয়ে যাবে, বেশি চাপ নিলে আবার প্রবলেম হয়ে যাবে, বুঝতে পারলে? ওই সবাই ঠেলা মারছে, পিছন থেকে সব সরে যাচ্ছে। যাই হোক, তো আমি যেটুকু করার করেছি, আমার সিপিএম, বিজেপি, কংগ্রেস প্রত্যেকটা দলের নেতাদের কাছে যাদের সঙ্গে মোটামুটি ভালো চেন ছিল, যোগাযোগ ছিল, প্রত্যেকের কাছে আমি ডেপুটেশন কপি পাঠিয়েছি এবং তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলে সেই কপিটা তাদের কাছে পাঠিয়েছি এবং আমার বক্তব্য আমি যেটা রেখেছি সেটা আমি অলরেডি আমার হোয়াটসঅ্যাপে বা আমার টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিয়েছি, আমি কি বলেছি, আমার বক্তব্য আমি রেখেছি এবং তাদের সঙ্গে দেখা করতেও চেয়েছি। তো তারা এখন ভোটে খুব ব্যস্ত, বিভিন্ন বুঝতে পারছেন ভোট রয়েছে, প্রচন্ড ব্যস্ত, কিন্তু তারপরেও তারা বলেছে ঠিক আছে, তুমি তোমার ডেপুটেশন কপিটা এবং তোমার যে বক্তব্য সেটা পাঠাও, আমরা অবশ্যই এটা দেখছি। তো আমি আমার তরফ থেকে যেটুকু করার আমি প্রত্যেকটা নেতাদের কাছে পাঠিয়েছি, আমাদের টিএমসি যত নেতা আছে সমস্ত নেতাদের কাছে পাঠিয়েছি, শুধুমাত্র বিজেপি নয়, টিএমসি নেতাদের কাছেও পাঠিয়েছি, তারপরে আমাদের আইএসএফ এর যে নেতা তার কাছেও পাঠিয়েছি, ভয়েস ক্লিপ প্লাস সমস্ত কিছু। তো আমাদের পশ্চিমবঙ্গে আমার কাছে যত এমএলএ নম্বর ছিল প্রত্যেকের কাছে ফরওয়ার্ড, আপনারাও করুন, আমি ফরওয়ার্ড করেছি। আমরা আমরা নিজে নিজে কোনো ঐক্যমঞ্চ কোনো অ্যাসোসিয়েশনের না, কিন্তু আমি নিজে নিজে লিখেছি, সেটা লিখে আমরা আমরা অলরেডি ফেসবুকে দেখেছেন আমাদের মতো করে। আমাদের সবাই একটাই লক্ষ্য, সেটা হচ্ছে ভোটের আগে নিয়োগ, না কোনো দলকে খুশি করা, ভোটের আগে নিয়োগ, শূন্যপদ বৃদ্ধি। তো এই জন্য আমরা সমস্ত নেতাদের কাছে পাঠিয়েছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যারা বা বিরোধী দল আছে, বিরোধী দলটা প্রেশার দিক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোরে বিনতি যে আমাদের ভোটের আগে যেন নিয়োগটা করায়, ভোটের আগে যেন নিয়োগটা করায়। তো এই হচ্ছে মূল কথা। কারণ দেখুন যে যে গতিতে চলছে তাতে কিন্তু ভোটের আগে নিয়োগ সম্পন্ন হওয়া খুবই কঠিন, মানে দুঃসহ ব্যাপার হয়ে যাবে। কারণ দেখা গেল যে আপনাদের এই ফোর্থ ফেজ হয়তো এই মাস ধরে ফোর্থ ফেজ হবে, যদি এই মাস ধরে ফোর্থ ফেজ হয়, আমি ধরলাম ফিফথ ফেজের কাছাকাছি গেল, যাবে কিনা সন্দেহ আছে, তারপরে তারপরে তো আপনাদের ভোট ঘোষণা হয়ে যাচ্ছে। তাহলে তাহলে এই দেখুন সরকার যদি চায় তাহলে কিন্তু অবশ্যই এই নিয়োগ ভোটের আগে কমপ্লিট করতে পারে। কারণ আপনারা দেখুন না এই ইয়ের আপনাদের এসএসসি কি করে করলো, স্কুল সার্ভিস কমিশন এত দ্রুত কি করে করলো। তো যদি প্রতিদিন যদি দু হাজার তিন হাজার করে নেয় টেবিল সংখ্যা বাড়িয়ে, তাহলে কিন্তু পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে সমস্ত ইন্টারভিউ নিয়ে কমপ্লিট করতে পারে সরকারের যদি ইচ্ছা থাকে। তো সেই ইচ্ছাটা বাড়ানোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু দাদা তুমি করো, আমি আমি ঠিক আছে আমরা আছি, ওই দূর থেকে আছি বললে হবে না, পরিষ্কার কথা। তো আমি আমার তরফ থেকে যেটুকু করার, যেটুকু করা যায় সেটুকু আমি করলাম। তো আমি আজকের পর থেকে একদম শান্ত হয়ে গেলাম, আজকের পর থেকে আমি একদম শান্ত হয়ে গেলাম। এখন বাকিটা তোমাদের হাতে, এখন বল তোমাদের কোর্টে ছেড়ে দিয়েছি, আমার যেটুকু খেলার আমি সেটুকু খেলে দিয়েছি, আমার যেটুকু করা সেটুকু আমি করে দিয়েছি, তোমরা মানো আর না মানো। আর তার প্রমাণও আমি দেখিয়ে দিয়েছি। আমার যেটুকু পথ ছিল, যেটুকু উপায় ছিল, যেটুকু আমার স্কোপ ছিল, হ্যাঁ যেটুকু ইয়ে ছিল সেটুকু আমি করেছি। তোমাদের সচেতন করার চেষ্টা করেছি, সরকারের যার যার কাছে পাঠানো যায় পাঠিয়েছি এবং তাদের সঙ্গে দেখা করারও চেষ্টা করছি, যেটুকু করার করেছি। এখন বাকিটা তোমাদের হাতে। তোমরা যদি মনে করো যে না যা হয় হোক, হচ্ছে হোক, কোনো চিন্তা নেই, প্রস্তুতি নেই, তাহলে আমি আগামীকাল থেকে আবার তোমাদের সবকিছু বন্ধ করে দিয়ে আগামীকাল থেকে আমি ক্লাস করানো শুরু করবো। আমার এসবে কোনো কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই।
কারণ আমার একার জন্য, দেখুন আমার বলছি, আমার যে একাডেমিক স্কোর আছে ঈশ্বরের কৃপায় আমার হয়তো প্রবলেম হবে না যদি ইন্টারভিউটা ভালো হয়। তো এই জন্য আমি সবার জন্য, আমি আমার নিজের জন্য কখনোই লড়ি না, আমি নিজের জন্য কখনো কাঁদি না। আমি যদি কাঁদি তাহলে অপরের জন্য কাঁদি, নিজের জন্য কখনো কাঁদি, নিজের জন্য যাওয়াই হবে, ঠিক আছে। নিজের চিন্তা করলে পরে আমি, আমাকে অনেকেই এই ভয়ও দিচ্ছে যে তুমি দাদা কালারিং হয়ে যাচ্ছ, তুমি দাদা ওদের চোখে পড়ে যাচ্ছ, তোমার ইন্টারভিউতে জিরো দিয়ে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে, তোমার প্রবলেম হয়ে যাবে, কত রকম ভাবে কত রকম থ্রেড আসছে, কিছু আসছে। কিন্তু আমি কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আমাকে বিভিন্ন রকম থ্রেড দেওয়া হচ্ছে, তো বিভিন্ন রকম থ্রেড দেওয়া হচ্ছে, যাই হোক, কিন্তু সেগুলো তো আমি কেয়ারও করি না, সেগুলো পরোয়াও করি না, ঠিক আছে। যা আছে উপরে একজন সৃষ্টিকর্তা আছে, আমি যদি অনেস্ট থাকি সবকিছু ঠিক হবে, ঠিক আছে। আমি যদি অনেস্ট না থাকি, দেখুন শত্রুতা করলে পরে, কেউ যদি শত্রুতা করে, কেউ যদি আমার সঙ্গে ইয়ে করে, সেটা হয়তো সাময়িক সময়ের জন্য আমার খারাপ লাগবে, কিন্তু পরবর্তীতে শেষে যে সত্যের পথে থাকে তার জয় হবেই। হয়তো সময় লাগবে, প্রথম প্রথম তার খারাপ মনে হবে, কিন্তু সবাই খারাপ দেখবে, কিন্তু একদিন সে তার এটা আসবে। তো যাই হোক, আমি ওসব কিছু বলতে চাই না, আমার কি হলো কি না হলো সেটা আমি আমি পরোয়া করি না। আমি সবসময় সত্যের পথে এবং অনেস্টলি অনেস্টলি পথে থাকবো, এটা হচ্ছে মূল কিছু। তো আমার তরফ থেকে যেটুকু করার আমি করে দিয়েছি, তোমরা এবার বাকিটা তোমাদের কোর্টে, তোমরা টুইট করবে কি করবে না, কি তোমরা করবে, আমি ভিডিও করে দিয়েছি, বলে দিয়েছি, সমস্ত নেতার কাছে পাঠিয়ে দিয়েছি। এখন তোমরা তোমাদের যার যার, আমি তোমাদের কিভাবে কি করতে হবে গ্রুপ মিটিং এ, গতকাল গ্রুপ মিটিং এ সব বলেছি। হ্যাঁ, আমি তোমাদের এটাও বলেছি যে একটা দল চেটো না, প্রত্যেক যদি চাটতে হয় তাহলে প্রত্যেকটা দলকেই চাটো, আর যদি না চাটতে হয় তাহলে কাউকে চেটো না, আমি এটাও বলেছি। তো এখন বাকিটা তোমাদের সিদ্ধান্ত, তোমাদের তোমাদের ইচ্ছা, বুঝতে পারলে? তো এই হচ্ছে বিষয়। তো আগামীকাল থেকে আমি একদম একদম সাইলেন্ট হয়ে যাচ্ছি না, আমি আর কোনোদিন ভ্যাকান্সি বাড়ানোর কথা বলবো, কারণ আমার উপর একটা প্রেশার আসছে, তোমরা বুঝতে পারছো না, আমি সেটা তোমাদের শেয়ার করছি না। আমার উপর একটা ভ্যাকান্সি আসছে, ঠিক আছে। বাকিরা সবাই চুপ হয়ে গেছে, কেন চুপ করে আছে? বাকিরা সবাই কেন চুপ করে আছে বলো? বলতো, প্রশ্ন আছে, অ্যান্সার আছে? বাকিরা সবাই কেন চুপ হয়ে গেছে? তাদের কি চাকরি সুনিশ্চিত হয়ে গেছে? তাদের কি নিয়োগ নিয়োগের মাথা মাথা ব্যথা নেই? যাই হোক, আমি সেসব প্রসঙ্গে আসছি না। তবে আমার খেয়ে কাজ নেই যে আমি একাই দাপাবো আর তোমরা সবাই ঘুমিয়ে থাকবে, আমার কি দরকার আছে? আমার কোনো দরকার নেই, আমার কোনো কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই। তো আমার যে আমার তরফ থেকে আমার বিবেক যেটুকু বললো যে বাংলার যে অবস্থা, আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, সেখানে দাঁড়িয়ে আমার কিছু বলা উচিত, আমার কিছু করা উচিত। আমি একজন বঞ্চিত প্রার্থী হয়ে যেটুকু বলা সেটুকু বলেছি, যেটুকু করা সেটুকু করেছি, বাকিটা এখন তোমাদের হাতে। তোমরা টুইট করবে না করবে না, নেতাদের কাছে যাবে কি যাবে না, সেটা তোমাদের সিদ্ধান্ত, তোমাদের ব্যাপার। ক্লিয়ার? আর আগামীকাল থেকে আবার আমরা রেগুলার ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেব, ব্যাস। এখন টুইট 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 তো সব দেখিয়ে দিয়েছি, দশটা থেকে এগারোটা প্রতিদিন সোমবার সোমবার থেকে এক সপ্তাহ চলবে। যদি তোমরা সবাই এগ্রি থাকা করবে, না হলে করবে না, যার যার ইচ্ছা, ঠিক আছে, চলুক চলুক, আঠাশ সাল উনত্রিশ সালে নিয়োগ হবে, ঠিক আছে। এই আছে, কি বলছো আহ দাদা নিউ টেট হবে? হ্যাঁ, নিউ টেট আর কি করে হচ্ছে? এই এই নিয়োগ কমপ্লিট না হলে নিউ টেট হবে না। নিউ টেটের কোনো গল্পই নেই, নিউ টেটের গল্প ভুলে যাও। এই রিক্রুটমেন্ট কমপ্লিট না হলে নতুন টেট হবে না, বুঝতে পারলে? এই রিক্রুটমেন্ট কমপ্লিট না হলে নতুন টেট তো হবেই না, অসম্ভব। নতুন টেট কি করে হয়? এই tet কমপ্লিট হবে তো, তোমার এই টেটই তো কমপ্লিট করতে পারছে না, তো নতুন টেট কি করে আনবে?
তো এই হচ্ছে মূল বিষয়, আমি সমস্ত কিছু বলে দিলাম। আমাদের মেন যেটা, আর সবাই সবাই এটাও বলে রাখি, যদি ভোটের আগে নিয়োগ শেষ না হয়, যদি ভোটের আগে নিয়োগ শেষ না হয় তাহলে সব শেষ, শুধু এটুকু মাথায় রেখো। প্রাথমিক শিক্ষক নিয়োগে যারা আন্ডারে রয়েছে, ভোটের আগে নিয়োগ শেষ না হলে সব শেষ। তোমরা যারা ভাবছো যে আমার একাডেমিক স্কোর বেশি আছে, আমার তো হয়েই যাবে, কিসের চিন্তা, কিসের টুইট, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো চাপ নেই। এরকম করে বসে আছে তো থাকো, বললাম তো চুপচাপ থাকো, বুঝবে, খুব মজা বুঝবে। যদি শুধু এটাই এটাই থাকে, যদি তোমাদের অপশনে অন্য কিছু থাকে যে না আমার আমার প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের পাশাপাশি আমার অন্য কিছু আছে, বা আমি আমার ক্লার্কশিপে বিশাল নম্বর আছে, তা ক্লার্কশিপের রিক্রুটমেন্টও ওই সাতাশ আঠাশ সাল চলে যাবে। কি বলবো, যদি রেল টেল থাকে বা তাহলে তাহলে হয়তো হতে পারে, যে কারণ রেলে তো রেগুলার কন্টিনিউয়াসলি নিয়োগ হচ্ছে। হম, তো রেল টেল যদি থাকে যে আমি রেলে পাশ করে আছি আমার কিছু, তাহলে তার ব্যাপারটা আলাদা। হ্যাঁ, বা তুমি ডাব্লিউবি কনস্টেবলে পাশ করে আছো বা কিছু, যদি কনস্টেবল টেস্টেবল থাকে তাহলে যে না ঠিক আছে, আমার এটা না হলেও কিছু যায় না, এই যাওয়াই হোক, এই মাস্টার নিয়ে মাথা কামিয়ে পশ্চিমবঙ্গে মাথা কামিয়ে লাভ নেই। তো তোমাদের ইচ্ছা। আবারও বলছি, আমি ভিডিওটা লাস্ট এই জন্যই করলাম কারণ আমার উপর প্রচন্ড প্রেশার আসছে। তোমরা, আমি সব কথা শেয়ার করি না, ঠিক আছে, আমার উপর প্রচন্ড প্রেশার আসছে, তোমরা বুঝতেই পারছো প্রেশার কেন আসছে, কারণ সবাই নীরব হয়ে গেছে, আমি একাই বলছি, আমার কি একারই দায় পড়েছে, সবাই নীরব হয়ে গেছে। তো তো যাই হোক, আমি যেটুকু আমার তরফ থেকে যেটুকু করার ছিল, যতই প্রেশার আসুক যাই আসুক, আমি সেটা করেছি, কেউ আমাকে ঠেকাতে পারেনি। হ্যাঁ, যত যত নেতা আছে প্রত্যেক নেতার কাছেই আমি আমার বক্তব্য পেশ করেছি এবং সরাসরি কথা বলেছি, যা বলার বলেছি, যা করার করেছি, দেখা করার জন্য চেষ্টা করেছি, করছি। এবং তারা শুধু এটুকুই বলছে যে ভোটের মুহূর্তে তারা এই মুহূর্তে সময় দিতে পারছে না বা সময় দেবে না, কিন্তু সময় দিতে চেয়েছে, বাট আমার সঙ্গে কেউ নেই, এই জন্য আমি যেটুকু করার করে দিয়েছি। বাকিটা এখন তোমাদের, তোমরা টুইট করবে কি না করবে তোমাদের ইচ্ছা। আগামীকাল থেকে আমরা আবার চলে যাচ্ছি ক্লাসে, বাকি সব সাইলেন্স।